আমরা এখন সি লেভেল থেকে 7500 ফিট উপরে। আমি একটা কথা বিশ্বাস করি, প্রত্যেকটা ট্যুর হচ্ছে এক একটা অক্সিজেন সিলিন্ডার। এই টাইপের যেটা কোনো অ্যাক্টিভিটিস থাকেই না। ওই দেখুন উপরে
কি পরিমাণে আপেল এখানে পড়ে আছে, খাওয়ার লোক নেই। আমরা
ছিলাম মোটামুটি 1,40,000 সম, সেখানে আজকে আমরা 33% ডিসকাউন্টে যেতে পারছি তাসকেন্টের 100 কিলোমিটারের ভেতরে। তো আপনারা ডে ট্যুরে আসতে চাইলে এখানে খুব ভালো একটা দিন কাটিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Tashkent থেকে প্রায় 1 ঘন্টার পথ, আর এই গাড়িতে করেই আমরা যাচ্ছি আজকে আমিরসয়। আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন চিমগান মাউন্টেনের আমিরসয় এরিয়া। আমরা যাচ্ছি চিমগান মাউন্টেন এরিয়াতে, আর এখানে তাসকেন্টের সবথেকে কাছে যে মাউন্টেন সেটা হচ্ছে চিমগান, আর সেখানেই আমরা আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি। আর আমাদের সাথে আজকে আছে এই কারটা। 1 ঘন্টা 20 মিনিট অপেক্ষার পর আমরা আমিরসয় যে ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে আমরা এটা খুব কাছাকাছি চলে আসছি। অলরেডি আমরা চিমগান পর্বতমালা যেটা সেখানে চলে আসছি, আর আমরা পেছনেই রেখে আসছি কেবল কারের যে স্টার্টিং স্টেশনটা সেটা আমরা পেছনে রেখে আসছি। আর এখন আমরা যাচ্ছি আমিরসয় রিসোর্ট এরিয়াতে, ওখান থেকে আমরা কেবল কারে করে একদম টপ লেভেলে চলে যাব।
আইটে ওড়া লাগতো আজকাল ওড়া লাগতো।
তবে যদি আমরা শীতের মধ্যে আসতে পারতাম, এখন হচ্ছে আগস্ট মাস, আগস্টের আজকে লাস্ট ডেট আর কি, আর 31 আগস্ট, যার ফলে এখন হচ্ছে একটু রুক্ষ সূক্ষ্ম লাগতেছে। তাছাড়া এই পাহাড়গুলো কিন্তু একদম বরফে ঢাকা থাকে, রাস্তাগুলো একদম বরফে ঢাকা থাকে। সেই সময়টাতে রাস্তা ক্লিন করে দেন উপরে যেতে হয়। তো আমাদের এখন সেই পরিশ্রমও করতে হচ্ছে না, বাট সেই সময়ের যে ভিউটা আর এই সময়ের ভিউয়ের মধ্যে বিস্তার একটা পার্থক্য আছে। শীতের দিন আসলে ভ্রমণের জন্য পারফেক্ট। তারপরেও আমরা গরমে বের হয়েছি। এই সিজনে আসলে আমিরসয় এর সৌন্দর্য দেখতে কেমন সেটাই নিজেরাও উপভোগ করব, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর আপনারা তাসকেন্টের যেখানেই থাকেন না কেন, যে কোনো এরিয়া থেকেই আপনারা ইয়ান্ডেক্স গো অথবা ইউক্লোন নামের যে অ্যাপগুলো আছে, অথবা আপনারা স্ট্যান্ড থেকে যে লোকাল গাড়ি আছে সে যে কোনো গাড়ি নিয়েই কিন্তু আপনারা আমিরসয় আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের মোটামুটি 1,70,000 থেকে মানে কমফোর্ট যদি গাড়ি নেন আর কি, আরেকটা হচ্ছে স্টার্ট মানে ইকোনমি ক্লাসের, ইকোনমি ক্লাস নিলে একটু কম হয়। আমরা কমফোর্টের ইউক্লন থেকে রিজার্ভ করছি, সেটা হচ্ছে আমাদের 1,77,000-এর মতো পড়ছে। তবে এটাই আমরা এই কমফোর্ট গাড়িটা নিয়েছিলাম ইয়ানডেক্সে। ইয়ানডেক্সে প্রাইসটা ছিল অনেক বেশি, রেটটা একটু বেশি ছিল, 2,52,000-এর মতো, যেটা প্রায় 2,500 টাকার উপরে। আর এখন আমরা যে গাড়িটা নিয়েছি এটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড লেভেলের গাড়ি। আর এই গাড়িটা আমাদের ভাড়া পড়ছে 1770 টাকার মতো। আর এই এখন দেখছেন যে পাথর দিয়ে যে এরিয়াটা বাধাই করে রাখছে, এগুলো কিন্তু শীতের দিনে হচ্ছে ল্যান্ডস্লাইডিং হয়, যার ফলে অনেক সময় রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। শীত আসার আগেই পাহাড় কেটে সাইডে গার্ডার লাগিয়ে মানে সেফটি তৈরি করতেছে। আমরা কিন্তু সি লেভেল থেকে অলরেডি অনেক উপরে চলে আসছি, আর উপরের দিকে যাচ্ছি। আমার এই আমিরসয় ট্যুরে আমার সাথে যুক্ত হয়েছে আমাদের আশিক ভাই আর আরিফ ভাই। প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছি আমিরসয়। এই যে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Amirsoy Resort. আর রিসোর্টকে কেন্দ্র করে এদিকে কিন্তু আরো অসংখ্য ছোট বড় রিসোর্ট রয়েছে। এদিকটাতে অনেকগুলো রিসোর্ট আছে, হোটেল আছে। আপনারা এখানে আমরা যেরকম এই মাউন্টেন এরিয়াগুলোতে গেলে হোম স্টে পাই, সেরকম অনেকগুলো হোম স্টে টাইপের আমরা কিছু রিসোর্ট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রি কাউন্টার, আর এটাই হচ্ছে Amirsoy Resort. আর আমিরসয় রিসোর্টের পাশেই কিন্তু রয়েছে ক্যাবল কার স্টেশন, যেখান থেকে আমরা উঠে যাব একদম উপরে। আর এই পর্যন্ত আমাদের আসতে যে টাকা খরচ হয়েছে আমরা ওই গাড়িটাই রেখে দিয়েছি। আমাদেরকে ওনাকে ওয়েটিং চার্জ হিসাবে দিতে হবে আরও 1 লক্ষ উজবেক ছম, যেটা বাংলা টাকায় প্রায় 1000 টাকা। আমরা 2 ঘন্টা এখানে স্টে করবো সেটা বলে দিয়েছি। আপনারাও যদি এখানে আসেন, এখানে আসলে কিন্তু এখান থেকে মানে রিটার্ন যাওয়ার মতো গাড়ি পাওয়া একটু কষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনারাও অবশ্যই চেষ্টা করবেন Tashkent থেকে আসার সময় গাড়িওয়ালার সাথে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করে আসতে। ওয়াও, এটা হচ্ছে পার্কিং স্লট, বিশাল এরিয়া নিয়ে।
বেশ ভালো লাগছে, অনেকদিন পরে কিন্তু আসলাম পাহাড়ি অঞ্চলে। আর সর্বশেষ যখন কিরগিজস্তান থেকে আমি ব্যাক করলাম, এরপরে হচ্ছে পাহাড়ি এরিয়া পাইনি। আর উজবেক আসছি বেশ কিছুদিন হয়েছে, বাট কোথাও তেমন ট্যুর করা হয়নি। আর আজকে আসলাম, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। তবে এখানে যদি আমি আরো আগে আসতে পারতাম, সেই সময়টাতে প্রচুর পরিমাণে এখানে স্নো পাওয়া যেত, তাই সেটার একটা ভিউ। আর আমরা এখন যেখানে সেই সময়টাতে আসছি, এই সময়টা হচ্ছে আরেকটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি অন্য লেভেলের। আর এখানে তাপমাত্রা তুলনামূলক আমরা যে তাসকেন্টে ছিলাম তার থেকে অনেকটা কম। তাসকেন্টে তাপমাত্রা ছিল প্রায় 32-33 ডিগ্রি পর্যন্ত, আর এখানে রানিং তাপমাত্রা আছে হচ্ছে 23 ডিগ্রি সেলসিয়াস। আপনারা যারা একদম উপরে আসবেন না, তারা কিন্তু নিচে আরেকটা কেবল কারের আরেকটা অপশন রয়েছে। যারা এই স্টেপটা এসে দেন আপনারা আমিরসয় রিসোর্টের এই এরিয়াটাতে আসতে পারেন। আমরা আসার পরেই আমার সবচেয়ে প্রিয় যে ড্রিঙ্কস সেটা নিয়ে নিয়েছি, আনারের। এটাই আমি কিরগিজস্তান থাকতেও সবচেয়ে বেশি খাইছি, উজবেকিস্তানে আসার পরেও, ইভেন কি দুবাইতেও আমি এটার একটা ক্যান পাইছিলাম সুপ্রিম নামের, সেটাও আমি খেয়েছি। তো যাই হোক, ওই দিকের যে মাউন্টেনটা আছে সেক্ষেত্রে এখন কোথাও স্নো আছে কিনা, তবে এই মুহূর্তে স্নো থাকার কথা না, যেহেতু আজকে হচ্ছে অগস্টের 31 তারিখ। আর তবে এই এরিয়াটাতে এসে কিন্তু বেশ ভালো লাগছে, খুবই সুন্দর। বিশেষ করে আমার যেটা ফিল হচ্ছে সেটা হচ্ছে মানালিতে কিছু এরিয়া আছে, সেসব এরিয়ার মতো লাগছে আর কি। যারা মানালি ভ্রমণ করছেন আর তারা যদি এখানে আসেন, মনে হবে যে আপনি মানালিরই আশেপাশের কোনো একটা হিল স্টেশনে আর কি ঘুরতে আসছেন। রিসোর্টের ঠিক পাশেই এরকম কিছু শপ রয়েছে, যেখান থেকে কিন্তু আপনারা সাধারণত কোল্ড ড্রিঙ্কস, কফি, টি এই টাইপের সার্ভিসগুলো পাবেন। আর সেই সাথে এখানে রয়েছে একটা ছোট্ট ক্যাপের দোকান। আপনারা চাইলে এইসব যদি কোনো কিছু লাগে, অনেকেই ক্যাপ ট্যাপ ছাড়া আসে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এখান থেকে সেই সুবিধাটা পাবে। আর এখানটা হচ্ছে মানে ফটোশুট এরিয়া, এই যে অনেকেই ফটোশুট করছে। আপনারা চাইলে এখানে যদি ক্যামেরা না নিয়ে আসেন, আপনারা চাইলে এখান থেকে ফটোশুট করে প্রিন্ট করেও কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা কফি শপ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা একদম কেবল কারে করে একদম টপে চলে যাব। আর এটার প্রাইসটা কেমন পড়ে, কেমন কি খরচ হবে, আমি সব কিছুই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আর অবশ্যই Travel Commando চ্যানেল এবং আমার একটি ছোট ফেসবুক পেজ রয়েছে, আপনারা কষ্ট করে আমার পেজটি ফলো করে দিবেন, MHK Creation 2.0। তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আমি কোন কোন এরিয়াটা ঘুরতেছি।
আমার ট্রাভেল ভিডিওগুলো পেয়ে যাবেন আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবিশ্বাস্য একটা ব্যাপার, দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে বেশ কয়েকটা আপেল গাছ রয়েছে। এখানে যে আপেল গাছে অলরেডি মানে পানিও দেওয়া হচ্ছে। আর একটু ভাই নিচের দিকে দেখান কি পরিমাণে আপেল এখানে পড়ে আছে, খাওয়ার লোক নেই। আমরা এখন আছি আমিরসয়ের মানে আমিরসয় রিসোর্ট এরিয়াতে। এখানে দেখেন কি পরিমাণ গাছেও কিন্তু আপেল ধরে আছে। দেখেন পরিমাণটা ভাই একটু জুম করে দেখাবেন কি পরিমাণে ধরে আছে। একদম আমাদের দেশে বড়ই এত বেশি করে ধরে না, এখানে যে পরিমাণ আপেল ধরে আছে আর যেভাবে আপেলগুলো পড়ে আছে। অথচ আমাদের দেশে যদি আপেলগুলো থাকতো তাহলে সব কুড়িয়ে নিয়ে যেত, হয় এলাকার লোকজন নয়তো বা কেউ একজন নিয়ে এগুলো বিক্রি করে দিত। বাট এখানে পড়ে পচে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো ধরার মতো কোনো লোক নেই। শুধু আপেলই নয়, এখানে কিন্তু আর একটা চেরির মতো একটা ফল দেখতে পাচ্ছি। যদিও আমরা এইসবের সাথে পরিচিত না থাকার কারণে কিন্তু এটা বলা মুশকিল। তবে আমরা যেই চেরিগুলো চিনি দেখতে অনেকটা চেরির মতো লাগতেছে, তবে ঠিক বলতে পারবো না এগুলো কি। আর এখানে শুধু এই একটা গাছ না, বেশ কয়েকটা গাছ আছে আপেল গাছ, সবগুলোতেই এরকম একদম ঝোপায় ঝোপায় আপেল ধরে আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপেল পেড়ে খেতেও পারবেন, আপেল পেড়ে খেতেও পারবেন, পেরে নিজের মতো করে খেতে পারবেন। আমিরসয় রিসোর্টের পাশে রয়েছে মাউন্টেনিয়ারিং এর বিভিন্ন অ্যাক্টিভিটিস। আপনারা চাইলে কিন্তু এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস নিজে থেকেই করতে পারেন। অনেকেই করছে, অনেক শিশুরা করতেছে, বাচ্চাদের আর কি। দেখুন এর কতটা অ্যাডভান্স। আর আমাদের দেশের বাচ্চারা করলে এখানে কি করতো? আমাদের দেশে বেসিক্যালি এই টাইপের কোনো অ্যাক্টিভিটিস থাকেই না। ও দেখুন কত উপরে একটা পিচ্ছি,
Здесь надо вот так, как будто ты по этому ползешь, по горному хребту. За трос держишься, за палку, перебираешь аккуратно.
কিভাবে পাহাড়ে ট্রেকিং করবে, এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাবে, তারই প্রশিক্ষণের রয়েছে বিভিন্ন ব্যবস্থা।
Попробуй, пробуй, дальше, дальше, аккуратно. Ага.
আর এখানে দেখেন এছাড়াও কিন্তু জিপ লাইনেরও ব্যবস্থা আছে, অনেকগুলো মানে অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। বাহ, দেখুন
Вниз не смотри, наверх смотри.
যাব হচ্ছে ক্যাবল কারে করে। আর এটা হচ্ছে বেসিক্যালি কাউন্টার, কিন্তু ওই কাউন্টারটা বন্ধ। তারপরে হচ্ছে আমরা এখানে জিজ্ঞেস করলাম যে এখান থেকে আমরা টিকিট পাচ্ছি না, টিকিটটা কোথায় পাবো। পরবর্তীতে আমাদের এইদিকে কাউন্টারটা দেখালো, আমরা ওই সেই কাউন্টারেই যাচ্ছি। টিকিট প্রাইস কত করে আমরা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার হওয়ার কারণে যেটার টিকিট প্রাইস কিন্তু মোটামুটি 1,40,000 সোম। সেখানে আজকে আমরা 33% ডিসকাউন্টে যেতে পারছি। আজকে আমাদের লাগছে 87,000, মানে 87,000 উজবেক সোম। 87,000 উজবেক সোম মানে 870 টাকার মতো আর কি। মানে 870 টাকায় যেখানে 1400 টাকার মতো লাগে, সেখানে 870 টাকায় আমরা যেতে পারছি আজকে রোপওয়েতে। তো আপনারা অবশ্যই এইখানে আসলে এটা জানার চেষ্টা করবেন যে আজকে কোনো ডিসকাউন্ট চলছে কিনা বা কীবারে আসতেছেন, সেখানে লিস্টগুলো দেওয়া আছে। One ticket up and down.
Yes, one ticket up and down.
Okay, thank you. আমরা বাই। আমরা অলরেডি তিনটা টিকিট নিয়ে নিয়েছি তিনজনের জন্য। তবে আজকে আমরা কিন্তু বেশ সাশ্রয়ী রেটে যেতে পারছি। এটা আমাদের আসলে লাকটা ফেভার করছে আর কি। আমরা যদিও জানতাম না, আমি জেনেই আসছি যে এখানে 1,30,000 থেকে 40,000 টাকার মধ্যে রোপওয়েতে যাওয়া যায়। তো চলুন রোপওয়েতে করে আপনাদেরকে ঘুরে দেখাবো আমিরসয়। আমাদের চ্যানেলের সাথে থাকুন, সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, মানে এখানে হচ্ছে আপনারা এই বারকোডটা নিচে স্ক্যান করলেই যেতে পারবেন। আর অলরেডি কিন্তু চলে এসেছে আমাদের কেবল কার। ঢুকে পড়েন, ঢুকে পড়েন, ঢুকে পড়েন। ঢুকে যাচ্ছি। ও ফাইনালি আমরা ঢুকে পড়েছি কেবল কারে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ডোরটা ক্লোজ হয়ে যাবে। এরপরে আমরা ধীরে ধীরে উঠে যাব চিমগান মাউন্টেনের একদম টপ লেভেলে, যেই পর্যন্ত আর কি রোপওয়ে যায়। ফাইনালি আমরা আমিরসয়, আর আমার সাথে আছে আশিক ভাই এবং আরিফ ভাই। ক্যামেরার পেছনে আছে আমাদের আশিক ভাই, আমি দেখিয়ে দিচ্ছি। আর নিচেই হচ্ছে Amirsoy Resort. আর আমরা রিসোর্ট এরিয়া রেখে এই রোপওয়ে স্টেশন থেকে আমরা টিকিট সংগ্রহ করেছি 87,000 উজবেক সোম দিয়ে। আর এখন আমরা এনজয় করব রোপওয়ে থেকে আমিরসয় মাউন্টেন।
চতুর্দিকে কি সুন্দর প্রকৃতি। যদিও যদি আমরা শীতের মধ্যে আসতে পারতাম তাহলে জায়গাগুলো দেখতে আর একটু বেটার লাগতো। এখন যেহেতু প্রায় আগস্টের শেষার্ধে, যার ফলে এখন কিন্তু গাছগুলো অনেকটা রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। আমরা যেরকম যাচ্ছি অনেকেই কিন্তু উপর থেকে নিচের দিকে চলে আসতেছে, আমরা উপরে ঘুরে আমরাও তাদের মতো কিন্তু এখানে ব্যাক করব। ওয়াও, আর এটা একটা দীর্ঘ যাত্রা, মোটামুটি আমাদেরকে যেতে সময় লাগবে আপনার 20 থেকে 25 মিনিটের কাছাকাছি। আমার এখন পর্যন্ত বড় রোপওয়ে জার্নিটা হয়েছিল প্রথমে সোলাং ভ্যালি, মানালির সোলাং ভ্যালি, এরপরে হচ্ছে যারা কাশ্মীরে গিয়েছেন গুলমার্গে, গুলমার্গের গন্ডোলা রাইড বলে ওটাকে, আর এরপরে হচ্ছে গন্ডোলা রাইডের সেকেন্ড ফেজ পর্যন্ত। কিছুক্ষণ আগেই কিন্তু আমরা ওই ফিল্ডটাতে ছিলাম। ফাইনালি প্রায় হাফ কিলোমিটারের উপরে কিন্তু আমরা চলে আসছি, অনেকটা উপরে চলে আসছি, যার ফলে নিচের এরিয়াগুলো চমৎকার দেখতে লাগছে। আর এদিকটাতে রয়েছে একটি সুন্দর লেক, খুবই ছোট্ট, খুব বেশি বড় না।
আপনি বসেন, আপনার সবাই তো খাইতেছে।
ওয়াও, এই পাহাড়টাও কিন্তু দেখতে বেশ চমৎকার। আর এদিক দিয়ে কিন্তু মানে রোপওয়ের বাইরে আরেকটা রোডওয়ে তৈরি হয়েছে, যেটা হয়তোবা এখন পর্যন্ত কাঁচাই আছে, অদূর ভবিষ্যতে হয়তোবা এটাও পাকা হয়ে যেতে পারে।
হবে এই যে দিক দিয়ে উপরে ওঠার জন্য আরো রাইট কতগুলো দিবে আর কি সম্ভবত।
আমরা এই একটা লেভেল ক্রস করলাম, আর একটা লেভেল উপরে চলে যাব আর কি। ফার্স্ট কিছুটা উপরে উঠেছি, দেন অনেকটা নিচে নেমে আসলাম। এরপরে হচ্ছে এটা ক্রস করার পরে আমরা আবারও উপরে উঠে যাব। মানে এটা একটা স্টপেজ আর কি, আপনারা চাইলে এখানে নামতে পারবেন কেউ যদি নামে। আর যেহেতু আমরা এখানে নামবো না, আমরা একদম টপে চলে যাব, এর জন্য আমরা আপাতত এখানে নামছি না।
যদিও আজকে অফ ডে, কিন্তু তুলনামূলক আজকে ট্যুরিস্ট কমই মনে হচ্ছে। আগামী দিন হয়তোবা আরও কিছু ট্যুরিস্ট বেশি থাকবে, অথবা বিকেলের দিকে বেশি থাকবে। আমরা যেহেতু এখানে ফার্স্ট টাইম, এই জন্য ঠিক বুঝতে পারতেছি না। ম্যাক্সিমাম রোপওয়েগুলোই হচ্ছে খালি, মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে ওইগুলোতে ট্যুরিস্ট আছে, আর বাকিগুলোই হচ্ছে খালি। আমরা এখানে আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে আসছি। এটাই হচ্ছে ক্যাবল কারের একদম লাস্ট স্টপেজ, এরপরে আর যাচ্ছে না। আমরা প্রায় অনুমান করতে পারছি 2 কিলোমিটার প্লাস হবে, আরও কম বেশি হতে পারে। আর এখান থেকে কিন্তু দারুণ কিছু ভিউ আছে। এখন আমরা নেমে যাব, যথারীতি আমাদের ডোরটা খুলে গেলেই আমরা নেমে যাব। নেমে পড়েন, নেমে পড়েন। ওয়াও, নেমে পড়েছি। এখানে কিন্তু অনেকটা শীতল শীতল আবহাওয়া বিরাজ করছে, তুলনামূলক নিচের থেকে অনেক ঠান্ডা, যেটা আমাদের শীতের দিনে যেরকমটা হয় আর কি। এখানে বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমিরসয়ের একদম টপ লেভেলে, আর এটা হচ্ছে chimgan mountain. আর এই মুহূর্তে আমি অবস্থান করছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,৫০০ ফিট উপরে। এখানে অনেক পর্যটক এসেছে, সবাই ছবি তুলছে, রেস্ট করছে, কেউ কফি শপে কফি খাচ্ছে। ও আমরাও ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। এদিকটা থেকে পুরো এরিয়াটাই দেখা যায়, পুরো এরিয়ার একটা দুর্দান্ত ভিউ আসে। Wow, just mind blowing. আপনারা যারা তাসকেন্টে আসবেন, Tashkent থেকে ডে ট্যুরে কিন্তু আপনারা এখানে আসতে মিস করবেন না। Tashkent শহরে খুব বেশি কিছু দেখার নেই, যা কিছু আছে সেটা আপনারা একটা দিনেই কভার করতে পারবেন। আর তাসকেন্টের 100 কিলোমিটারের ভেতরে, এখানে থেকে তাসকেন্টের দূরত্ব বেসিক্যালি 88 থেকে 90 কিলোমিটারের মতো হবে। তো আপনারা ডে ট্যুরে আসতে চাইলে এখানে খুব ভালো একটা দিন কাটিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা গ্রুপ ট্যুরে না আসেন, যদি একা আসেন, সেক্ষেত্রে যেসব ট্যাক্সি স্ট্যান্ডগুলো আছে সেখান থেকে শেয়ার ট্যাক্সি পাওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। তারপরেও একটু কস্টলি হবে, তাছাড়া তারপরেও খুব বেশি কস্টলি হবে এরকম না। আমাদের বাংলাদেশে যদি আপনি এতটা দূরত্বে কোনো একটা গাড়ি রিজার্ভ নিয়ে যেতে চান, তাহলেও কিন্তু আপনি 2000 টাকায় সাধারণত পাবেন না।
এখানে বেশ কিছু কফি শপ রয়েছে, সেলফি জোন রয়েছে, সবাই ছবি তুলছে, কফি খাচ্ছে, রেস্ট করছে। আমরাও তাদেরই অংশ হচ্ছি। আর আমার সাথে আরও দুজন এসেছে, তারা ওদিকটাতে ছবি তুলছে। অসাধারণ কিছু দৃশ্য এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। দারুণ একটা প্লেস, দারুণ। এই দিকটাতে রয়েছে কিছু সেলফ এরিয়া, আর এখানে রয়েছে একটা কফি শপ, রেস্টুরেন্ট আর কি। আপনি যে কোনো টুরিস্ট স্পটে গেলেই এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। কমন কিছু ব্যাপার যে আপনি যেই টপ লেভেলটাতে যাবেন অবশ্যই সেখানে কিছু টুরিস্ট স্পটে সেরকম কিছু ব্যাপার থাকবেই। ওয়াও, সত্যি মনোমুগ্ধকর, এত সুন্দর একটা এরিয়া। যদি এখানে না আসতাম তাহলে অনেক কিছু মিস হয়ে যেত, আর আপনাদেরকেও কিন্তু আমি দেখাতে পারতাম না। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবেন, সেই সাথে বেল বাটনটা অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। সেই সাথে আমার ফেসবুক পেজ MSK creation 2.0 পেজটি ফলো করে দিবেন। দারুণ একটা মাউন্টেন এরিয়া, ওয়াও, আমি অভিভূত, এত ভালো লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। শিট। তবে এখানে যদি আমি বরফের সময়টাতে আসতে পারতাম তাহলে আরো বেশ ভালো লাগতো, যে সময়টাতে পুরো এরিয়াটাই বরফে ঢাকা থাকে। অনেক সময় এটা ক্লিন করে রাখে, তবুও এই চতুর্দিকে শুধু বরফ আর বরফে ঢাকা। আর যারা হাইকিং পছন্দ করেন, ট্রেকিং পছন্দ করেন, তারা কিন্তু চাইলে একদম ওই আমিরসয় রিসোর্টের ওইখান থেকে সরাসরি পায়ে হেঁটে হাইকিং করেও কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। তার জন্য রয়েছে রোড। অনেকেই ছবি তুলছে। এছাড়াও রয়েছে বাইনোকুলার, আপনারা কিন্তু বাইনোকুলার দিয়ে এটা উপভোগ করতে পারবেন, আশেপাশের এরিয়াটা দেখতে পারবেন। অনেকেই বাইনোকুলার দিয়ে দূরের জিনিসগুলোকে দেখছে। এই রোপওয়েগুলো তো করেই আসলাম সেই নিচে থেকে। আমি একটু যদি জুম করে দেখাই আমরা কতটা নিচে থেকে আসছি। ওই দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে Amirsoy Resort এরিয়া। অ্যারাউন্ড 2.5 থেকে 3 কিলোমিটার প্লাস হবে যতটুকু ধারণা, বা আরও বেশিও হতে পারে। এখান থেকে যদিও অনেকটা দূরে দেখা যাচ্ছে, জানি না ঠিক কত কিলোমিটার এটার ডিস্টেন্সটা আমার জানা নেই। খুব সম্ভবত 2.5 থেকে 3 কিলোমিটার হবে বা তারও বেশি হতে পারে।
প্রকৃতিপ্রেমী তাদের জন্য কিন্তু প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটই এক একটা অক্সিজেন সিলিন্ডার। আপনি বিশ্বাস করেন বা না করেন, আমার জন্য প্রত্যেকটা ট্যুর প্ল্যানই একটা একটা অক্সিজেন সিলিন্ডার। আমি যদি বেশ কিছুদিন ট্যুর না করি, বিশেষ করে যদি মাসখানেক আমি ট্যুর ছাড়া থাকি, আমার মনে হয় আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি মানে যত অর্থ কষ্টেই থাকি না কেন, আমি মাসে অন্তত একটা ছোটোখাটো ট্যুর হলেও দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও যারা বিষণ্ণ মন নিয়ে আছেন, চিন্তা ভাবনা এগুলো থাকবেই, এর পাশাপাশি আপনারা চেষ্টা করবেন অবশ্যই ছোটোখাটো ট্যুর দিতে। আমি বিশ্বাস করি যারা ট্যুর করে তাদের সহজে মন খারাপ হয় না। যত বিষণ্ণতা, যত চিন্তা, যত কিছুই থাকুক না কেন, যত প্যারাই আপনার থাকুক না কেন, আপনি একটা করে ট্যুর করবেন, আপনার মনে শান্তি প্রশান্তির একটা ছোঁয়া অনুভব করবেন। আমি একটা কথা বিশ্বাস করি, প্রত্যেকটা ট্যুর হচ্ছে এক একটা অক্সিজেন সিলিন্ডার, যেটা আপনি খুবই সুন্দরভাবে উপভোগ করলে সুন্দর একটা জীবন কাটানো সম্ভব। আর যদি আপনি ট্যুরে না বের হন তাহলে পৃথিবীর ম্যাক্সিমাম সৌন্দর্যই আপনার অদেখা থেকে যাবে। আর সৌন্দর্যগুলো উপভোগ করে শুকরিয়া আদায় করুন আল্লাহ তাআলার কাছে। আমরা এখন সি লেভেল থেকে ৭,৫০০ ফিট উপরে অবস্থান করছি। আর আমরা যে মাউন্টেন এরিয়াতে আছি এটা হচ্ছে chimgan mountain. আর এই পুরো এরিয়াটাকে বলে হচ্ছে amirsoy, মানে টুরিস্ট স্পট যেটুকু এরিয়া এটুকু হচ্ছে amirsoy। আপনারা Tashkent থেকে amirsoy কিন্তু মাত্র 1 থেকে 1.5 ঘন্টা যাত্রা। আর এখানে আমি অপেক্ষা করছি বাইনোকুলার, এটা একদমই ফ্রি, ফ্রিতে বাইনোকুলারে মানে আশেপাশের যে এরিয়াটা এটা ঘুরে ঘুরিয়ে দেখতে পারবেন, যেটা অন্য কোনো স্পটে গেলে সেটা আপনাকে টাকার বিনিময়ে দেখতে হবে, এখানে কিন্তু সেটা দেখতে হচ্ছে না। ওনারা আসছে রাশিয়া থেকে, আমাদের সাথে কিছুক্ষণ আগে কথা হলো। এখন আমি বাইনোকুলারে দেখবো, বাইনোকুলার দিয়ে দেখবো পুরো এরিয়াটা। দূরের জিনিসগুলো কাছে দেখতে হলে অবশ্যই আপনাকে ইউজ করতে হবে বাইনোকুলার। আমি বাইনোকুলার দিয়ে আশেপাশের এরিয়াগুলো দেখার চেষ্টা করলাম। আপনারাও চাইলে এখানে আসলে এই অ্যাক্টিভিটিসটা ফ্রিতেই করে নিতে পারেন। আর এটা পুরোটাই হচ্ছে সেলফি জোন এরিয়া। আমরা অনেকগুলো ছবি অলরেডি তুলে নিয়েছি। এবার বাইনোকুলারে দেখছে আমাদের আশিক ভাই, ক্যাপ নিয়ে দেখা পসিবল না।
আমাদের আমিরসয় ভ্রমণ শেষে আমরা এখন ব্যাক করতেছি। আমরা একদম নিচে চলে যাব আমিরসয় রিসোর্ট এরিয়াতে। আর এটা ছিলাম আমরা টপ লেভেলে, যেখানে উপরে এসে নামিয়ে দেয়। এখানে দ্বিতীয় ফেজে, আমরা এখন ফার্স্ট ফেজে চলে যাচ্ছি। Bye bye Amirsoy.